নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পেঁয়াজ কুচির মধ্যে ডিম দিয়ে আপনারা কিন্তু দারুণ মজাদার একটি রেসিপি বানিয়ে নিতে পারবেন। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পেঁয়াজের মধ্যে ডিম দিয়ে আপনারা কিন্তু দারুণ মজাদার একটি রেসিপি বানিয়ে নিতে পারবেন। গরম গরম ভাতের সাথে পুরো এক পিস যদি থাকে জমে যাবে। এর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি দুটো হাঁসের ডিম নিয়েছি। আর হাঁসের ডিমগুলো দেখুন ব্রয়লারের ডিমের থেকে কত বড় বড় ডিমগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সাথে এখানে আমি চারটে পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলো খুব ভালো করে কুচি কুচি করে নিব, সাথে ডিমগুলো ফেটিয়ে নিব। এই যে পেঁয়াজটা খুব সুন্দর করে কুচি কুচি করে একেবারে কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো ডিম ফেটিয়ে দিয়ে দেবো। আপনারা চাইলে ডিমের পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুটো ডিম ফেটিয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই চামচের মাপ করে দু চামচ বেসন দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে ডাল বাটাও অ্যাড করতে পারেন। আরও এক চামচ বেসন অ্যাড করে নেব। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি ঝালের জন্য, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে একটু গরম মশলার গুঁড়োও অ্যাড করতে পারেন। তো গরম মশলা আমি গোটা দেব রান্নাতে। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। গরম গরম ভাতে যদি এইরকম একটি রেসিপি থাকে আর কিচ্ছু লাগবে না। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। এবার আমি এগুলো ভেজে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। তেলটা আমি গরম করে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে এক চামচ করে দিয়ে দেব। এরকম করে দিয়ে বড়ার মতো করে ভেজে নেব।
একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি যাতে না একটার সাথে আর একটা লেগে যায়। তিনটে তিনটে করে ভেজে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। কত সুন্দর উল্টো পাশের কালারটা চলে এসছে দেখুন বন্ধুরা। এই যে এরকম করে উল্টে পাল্টে ভেজে নেব। এর থেকে বেশি করে কালার করব না। এবার আমি এগুলো তুলে নেব। আর বন্ধুরা কত সুন্দর হয়ে ফুলে গেছে, পুরো একেবারে ডবল হয়ে গেছে। এরকম করে এক এক করে সমস্তগুলো বানিয়ে নেব। পরের ব্যাচটাও ঠিক একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু শুধু এইগুলো শুধু মুখে খেতে পারেন কিংবা এই অবস্থায় ভাত দিয়েও খেতে পারেন। তো এবার আমি এগুলো একটু রান্না করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, সাথে দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিলাম। তো ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট করে একটা পেঁয়াজের কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ, রসুন, আদা না অ্যাড করেও রান্না করে নিতে পারেন। যেহেতু ওটার মধ্যে অনেকটাই পরিমাপে পেঁয়াজ দেওয়া আছে, তাই এখানে আমি ছোট করে একটি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটি মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, এইরকম লম্বা লম্বা করে, এইরকম করে। তো আলুটা খুব ভালো করে লাল লাল করে একেবারেই ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলুটা খুব সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রেখে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। তো প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অল্প করে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এখানে আদা রসুন নাও দিতে পারেন। তো আমি অল্প করে একটু আদা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব একটি টমেটো কুচি। এবারে দিয়ে দেব জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো।
খুব ভালো করে মশলাটা কষে নেব। তো এখানে আমি অল্প করে একটু জল দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। জল দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যাতে না জ্বলে যায়। এই যে খুব সুন্দর হয়ে তেল ছেড়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। আর একটু অল্প করে জল দিয়ে দেব, আলুগুলো যাতে খুব ভালো হয়ে সেদ্ধ হয়ে যায়। অনেকটাই আলু সেদ্ধ হয়ে গেছে এই যে। তো বন্ধুরা একটু লবণটা চেক করে নেব, লবণ দেওয়া লাগবে না। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। চারটে দিয়েছি, আর চারটে শুধু মুখে খেয়ে নেব। ওপর থেকে আপনারা চাইলে একটু ধনে পাতা অ্যাড করতে পারেন, তো আমার কাছে ধনে পাতা নেই, তাই আমি অল্প করে একটি কাসুরি মেথি অ্যাড করে নেব। এই রকম অবস্থায় আমি কিন্তু নামিয়ে নেব। গরম মশলা আর দিলাম না, যেহেতু তেলের মধ্যে এলাচ দিয়েছি। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর রান্নাটা কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর কালারও চলে এসছে।